শাহীওয়াল জাতের দর্শক দেখেন এই হাটে মোটামুটি নব্বই থেকে একশো পাঁচ একশো দশের মধ্যে ভালো ভালো শাহীওয়াল জাতের গাভী পাবেন। তো এটা কত বলে ভাই? গাভী থেকে দর্শক তিন দুই আড়াই তিন লিটার সর্বোচ্চ দুধ আশা করা যায়, কিংবা চার লিটারের বেশি আশা করা যায় না। দাম চাচ্ছেন কত? নব্বই। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তথ্যজাল টিভির পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দর্শক আজকে আমরা এসেছি চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোলের সোনাচণ্ডী হাটে। আপনাদের সঙ্গে রয়েছে আমি মোহাম্মদ মুশফিকুর আলম। তো দর্শক আমরা আজকের পর্বে আট থেকে নয় মাসে প্রেগনেন্ট শাহীওয়াল জাতের গাভীগুলো দেখাবো। আর দর্শক এগুলো মোটামুটি নব্বই থেকে শুরু করে মোটামুটি এক লক্ষ দশের মধ্যে বেশ ভালো পার্সেন্টেজে শাহীওয়াল গাভী হাটে পাওয়া যায়। তো চলুন দর্শক শুরু করা যাক। এখানে আমরা সারি সারি শাহীওয়াল জাতের গাভী দেখতে পাচ্ছি। এগুলো ম্যাক্সিমাম প্রেগনেন্ট শাহীওয়াল জাতের গাভী। দর্শক দেখি বেশ কিছু আমরা শাহীওয়াল জাতের গাভীর তথ্য জানাবো। তো বেশ সুন্দর একটা গাভী দেখতে পাচ্ছি শাহীওয়াল। ভাই এটা কয় দাঁত? ও দাঁত দা কয় মাসের গাব আছে? সাড়ে আট মাসের গাব আছে। দর্শক এগুলো থেকে কিরকম দুধ হইতে পারে?
কেন কবে আর দুধ কত বটি হবে না হবে?
মোটামুটি কি চার পাঁচ লিটার করে হয়? কেমন হয়? এর দাম চাচ্ছেন কত এটার?
দাম চাইছে একশো বাইশ
একশো বাইশ। তো দর্শক দেখলে চাওয়া দাম হচ্ছে এক লক্ষ বাইশ হাজার টাকা আর কি, মোটামুটি হয়তো এক লক্ষ পাঁচ সাত আট দশ এর মধ্যে এগুলো বেচা কেনা হয় আর কি। কেমন বলতেছে?
বলছে, একশো একশো পাঁচ
তোমার একশো একশো পাঁচ, মোটামুটি কি আট দশ হলে বেচা কেনা হবে?
দশ বারো হলে
আচ্ছা, তো দর্শক এখানে দাম মোটামুটি দশ থেকে বারো হাজার, এক লক্ষ দশ বারো হাজার হলে এগুলো বেচা কেনা হবে আর কি। তো দর্শক দেখেন এখানে বেশ ভালো শাহীওয়াল জাতের গাভীর আমদানি হয়ে থাকে। আমরা আরো বেশ কিছু গাভীর দরদাম জানাবো। এটা কয় দাঁত ভাই? দুই দাঁত, প্রথমবার প্রেগনেন্ট। মোটামুটি কি আট সাড়ে আট মাস সবগুলাই নাকি আট মাস করে? এটা দাম চাচ্ছেন কত? একশো পাঁচ। তবে এটা কি একশো ভেঙে বেচা কেনা হবে? আচ্ছা, তো দর্শক এখানে বলছেন যে এটা একশো ভেঙেও বেচা কেনা হবে। এগুলো হয়তো আট থেকে সাড়ে আট মাস গাব, মোটামুটি দর্শক লিটার চার, সর্বোচ্চ পাঁচ লিটার দুধ হবে। ওনাদেরকে জিজ্ঞেস করে তো সাত আট লিটার বলবে দর্শক, তবে এগুলো চার পাঁচ লিটার বেশি দুধ হয় না, তবে এগুলো একশো ভেঙে পাওয়া যাবে। দর্শক এখানে আরো অনেক গাভী আছে ভাই। এটা কয় দাঁত ভাই? চার দাঁত। দাম চাচ্ছেন কত? একশো। তো দর্শক দেখা যায় সোজা একশো দাম চাইছে আর কি। এটা চার দাঁতের একটা গাভী, সোজা একশো। এটা কয় মাস গাব? আট মাস। কত বলে ভাই? একশো বলতেছে। আচ্ছা, তো দর্শক বলছেন যে এটা একশো সোজা একশো নাকি দাম বলতেছে, হয়তো আর দুই চার হাজার হলে এগুলো বেচা কেনা হবে আর কি। দেখেন এখানে আর অনেক শাহীওয়াল গাভী দেখতে পাচ্ছি দর্শক, এগুলো সব মানে প্রেগনেন্ট আর কি, মোটামুটি আট সাড়ে আট মাস করে গাব। এটা কত যাচ্ছেন ভাই? একশো দশ। কেমন বলতেছে?
একশো ভাঙে বলে। কি ভাঙে বেচা কেনা হবে? হবে না না। আচ্ছা, তো দর্শক এখানে চাওয়া দাম হচ্ছে একশো দশ আর কি, এগুলো ভাঙে বেচা কেনা হবে না আর কি।
তুললেন তো এর সাথে সাথে তুললেন।
আচ্ছা আচ্ছা, কি আপনি কি গরু কিনতে আসছেন না বিক্রি করতে আসছেন?
কিনতে কিনতে
কিনতে। কি দরদাম হইলো?
না, এখানে গরু হয়নি ভাই।
কেন, দাম তো স্বাভাবিকই মনে হচ্ছে, খুব বেশি তো মনে হচ্ছে না আমার কাছে।
আসলেন তো আবহাওয়াটা বুঝতে বুঝতে আমার।
এ বিকেলবেলা আসছেন হাটে? হাট তো শুরু হয়েছে অনেক সকালবেলা। ও বাবারে, বাবা বাসা কই আপনার?
ও বাহ, ধানসুরা।
ও ধানসুরা, আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, ধন্যবাদ।
তোমার ছবি উঠে।
তো বেশ, এখানে এখানে শাহীওয়াল যাতে গাবে একটু নড়াচড়া করতেছে নাকি? এটা কত চাচ্ছেন ভাই দাম? একশো বিশ। শাহীওয়াল জাতের দর্শক দেখেন এই হাটে মোটামুটি নব্বই থাকে, একশো পাঁচ একশো দশের মধ্যে ভালো ভালো শাহীওয়াল জাতের গাভী পাবেন। তো এটা কত বলে ভাই শেষ পর্যন্ত? একশো সাত বলে। কত বলে দিচ্ছেন? কত বলে দিচ্ছেন শেষ পর্যন্ত? একশো পনেরো। তো দর্শক দেখেন উনি বলছে একশো পনেরো হলে বিক্রি হবে। যাই হোক, একশো পনেরো বলছে, হয়তো একশো দশ এগারো হলে এগুলো বেচা কেনা হবে। আর আমরা এসেছি চাঁপাইনবাবগঞ্জ জেলার নাচোলের সোনাইচন্ডী হাটে। এই হাটটি সপ্তাহে একদিন প্রতি বুধবারে বসে থাকে দর্শক, এবং এই হাটে বেশ ভালো শাহীওয়াল জাতের গাভীর আমদানি থাকে। দেখি আমরা আর দু চারটে শাহীওয়াল জাতের গাভী দেখাবো। আচ্ছা ভাই, এটা এটা কয় দাঁত? চার দাঁত। কয় মাসে গাব চাচা? তো দর্শক মোটামুটি আট মাসের মতো গাব আর কি। এবং এগুলো গাভী থেকে দর্শক তিন দুই আড়াই তিন লিটার সর্বোচ্চ দুধ আশা করা যায়, কিংবা চার লিটারের বেশি আশা করা যায় না। দাম চাচ্ছেন কত? নব্বই। কত বলে? কেমন বলতেছে? আচ্ছা, তো দর্শক দেখেন নব্বই চাইতেছে, আশি হাজার ভাঙতে বলে দর্শক দেখেন, বাহাত্তর পঁচাত্তর আটাত্তরের মধ্যে হয়তো এগুলো পাওয়া যাবে। তবে আরো সুন্দর একটা গাভী দেখতে পাচ্ছি। এটা কয় দাঁত ভাই? চার দাঁত না? এটা কয় মাসের গাব? আট মাস। আচ্ছা, এগুলো গাভী থেকে মোটামুটি কি লিটার চারেক দুধ হয় নাকি? চার পাঁচ লিটার করে দুধ হয় কেমন?
না, অত হয় না, তিন চার।
তিন চার লিটার দুধ হয়। আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন কত?
দাম একশো পঁয়ত্রিশ।
তো এত দাম চাচ্ছেন কেন ভাই? তো বেজার ভাই বলছে একশো পঁয়ত্রিশ চাওয়া দাম আর কি। গাভীটা বেশ মোটা ছোট আর কি। কত বলে ভাই শেষ পর্যন্ত?
জি, পাঁচ হাজার পর্যন্ত গেছি।
কেমন বলতেছে? একশো পাঁচ। তো কত বলে দিচ্ছেন?
আমরা দশ বারো দশ হলে ছাড়বো।
আচ্ছা, তো দর্শক দেখেন এটা এক লক্ষ দশ হাজার হলে ছেড়ে দিবে আর কি। এগুলো শাহীওয়াল জাতের গাভী, যে যেটা বলেন মোটামুটি এক লক্ষ আট দশ হলে এগুলো পাওয়া যাবে। এবং এই হাটে মোটামুটি বেশ ভালো শাহীওয়াল জাতের গাভীর আমদানি। দেখেন হাট একেবারে বিশাল হাট, হাট জমে উঠেছে। হাটে মোটামুটি বেশ ভালো গাভীর আমদানি হয়ে থাকে।